ট্রাম্প বৈঠক করবেন পাকিস্তানি সেনাপ্রধানের সঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করবেন। আঠারো জুন ওয়াশিংটন সময় দুপুরে হোয়াইট হাউসে তারা মধ্যাহ্নভোজে অংশ নেবেন। বিবিসির সূত্রে জানা যায়, তাদের মধ্যে অনেকটা গোপনীয় বৈঠক হওয়ার কথা, যেখানে গণমাধ্যম কর্মীদের প্রবেশ নিষেধ করা হয়েছে। জেনারেল মুনির গত চোদ্দ জুন থেকে যুক্তরাষ্ট্রে সফর করছেন এবং দুজনের মধ্যে বৈঠকের সময়সূচি আগে থেকেই নির্ধারিত ছিল বলে জানা গেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং এই সংঘাত অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যে তাদের দুজনের মধ্যে বৈঠক হতে যাচ্ছে। ইরানি গণমাধ্যমের খবর অনুযায়ী মে মাসের শেষের দিকে মুনির ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হোসেন বাঘেরির সঙ্গে দেখা করেছিলেন। গত তেরো জুন ইসরায়েলি বিমান হামলায় বাঘেরি নিহত হন। অপরদিকে মুনিরকে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.